নমস্কার। সমাজ মাধ্যমে অনেক ভিডিও ভাইরাল হয়। এই মুহূর্তে যেটা ভাইরাল হয়েছে সবাই সেটা দেখে ফেলেছেন, সেটা হলো যে এক বৃদ্ধকে এক মহিলা প্রচন্ড চড়থাপ্পড় মারছে, গালাগালি করছে। অভিযোগ হচ্ছে ট্রেনের মধ্যে পুরো ব্যাপারটা হচ্ছে, এবং অভিযোগ হচ্ছে বৃদ্ধ মেয়েটির ভিডিও করছিলেন। তো এই ধরনের ভাইরাল ভিডিও আমরা অনেক দেখেছি, এবং এই ধরনের ভাইরাল ভিডিওর একটা বিভৎস মজা আছে, যেখানে বিচারটা আগে হয়ে যায়, তারপরে তদন্ত হয়ে যায়। তো আমি এই ভাইরাল ভিডিওর প্রসঙ্গে পরে আসবো, কিন্তু একটা জিনিস তার আগে মনে করিয়ে দেবো, অনেকেই যেটা এখন ভুলে গেছেন যে দু হাজার পনেরো সালে দিল্লিতে একটা ভয়ঙ্কর অভিযোগ এসেছিল। এক মহিলা, তার নাম জসলিন কাউর, তিনি সমাজ মাধ্যমে একটা ছবি দিয়ে, একটি ছেলের ছবি দিয়ে পোস্ট করেন যে তাকে রাস্তার মধ্যে হেনস্থা করা হয়েছে, গালাগালি দেওয়া হয়েছে ইত্যাদি। তো অভিযোগ ছিল যার বিরুদ্ধে, সেই ছেলেটি হচ্ছে সর্বজিৎ সিং, তার নাম সর্বজিৎ সিং। সে নিয়ে সারা ভারতবর্ষে হইচই পড়ে যায়। ছেলেটি গায়ে হাত তুলেছিল বা গালাগাল দিয়েছিল, এরকম কিছু অভিযোগ ছিল। তো ইভটিজিং আর নারী নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য পৃথিবীর সমস্ত রাজনীতিকরা, পৃথিবীরটা কথার কথা, ভারতবর্ষের প্রায় সমস্ত রাজনীতিকরা, গোবলয়ের প্রায় সমস্ত রাজনীতিকরা, যেখানে নারী নির্যাতনের কোনো শেষ নেই, সেখানে সবাই জসলিনকে হই হই করে বাহবা দিতে শুরু করে দেন, পিঠ চাপড়া দিতে শুরু করেন। দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন তখন অরবিন্দ কেজরিওয়াল, তিনি স্বয়ং টুইট করেন এবং বলা বাহুল্য ছেলেটাকে তারপর আইডেন্টিফাই করে, চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়। তাকে এই যে তথাকথিত যেটাকে বলা হয় ন্যাশনাল মিডিয়া, তারা আখ্যা দেয় ন্যাশনাল পারভার্ট, অর্থাৎ প্রচন্ড বিকৃত, রাষ্ট্রীয় লেভেলের বিকৃত। যেরকম হয় যে জাতীয় পশু জাতীয় পাখি, সেরকম ন্যাশনাল পারভার্ট। তো যাই হোক, অপরাধটা খুব বড় ছিল না বলে সে জামিন পায়। কিন্তু আরো পরে মজা যেটা, সেটা হলো প্রত্যক্ষদর্শীর বয়ান আসে, যেখানে জসলিন যা বলেছিলেন তাকে কার্যত নস্যাৎ করে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জসলিনকে নস্যাৎ করেন এবং বলেন ছেলেটির কোনো দোষ ছিল না, এবং এই প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতে ছেলেটা নির্দোষ বলে ক্রমশ একদিন ছাড়াও পায়। কিন্তু কথা হচ্ছে তাতে কি তার কোনো সুরাহা হয়? হয় না। কারণ ততদিনে সে সুনাম তো খইয়েইছে, সর্বত্র তার প্রচন্ড দুর্নাম ন্যাশনাল পারভার্ট হিসেবে, এবং তারপর নতুন চাকরি সে পায়নি। যখন আমি খবরটা পড়েছিলাম, কারণ খুব হালকা করে মিডিয়া এই খবরটা এক আধবার এসেও ছিল। তো কিন্তু কথাটা হচ্ছে যে মিডিয়া তখন ততদিনে অন্য কোনো খবরে চলে গেছে বলে এই খবরটা খুব হালকা করে এসেছিল, বিশেষ লোকের নজরে পড়েনি। আর রাজনীতিক এবং সমাজকর্মীরা যারা বিপ্লব করছিলেন, তারা ততদিনে বিপ্লব শেষ করে অন্য কাজে নেমে পড়েছে। তো এই যে জিনিসটা, এটা তো আজকের ব্যাপার না, এটা অনেকদিন ধরেই চলছে, চলে, এবং মূলত তথাকথিত প্রগতিশীল আলোকপ্রাপ্তরা এই ব্যাপারটা চালান। তো আপনারা যদি মনে করে দেখেন যে তরুণ তেজপালের কেসও সেই একই ব্যাপার, প্রথমেই সিদ্ধান্ত হয়ে গেল তরুণ তেজপাল দোষ করেছেন, তারপর যখন কার্যত তাকে সামাজিকভাবে একঘরে করা হলো, বয়কট করা হলো, এবং এমন একটা সিরিজ বেরিয়েছে সেটা নিয়ে পরে আলোচনা করব, যেটা নাকি তরুণ তেজপালের লেখা, কিন্তু তার নাম পর্যন্ত স্বীকার করা হয়নি, এতটাই সামাজিক বয়কটের, সেই সামাজিক বয়কটের প্রকোপ। কিন্তু তারপর যখন তাকে নির্দোষ বলে রায় দিল আদালত। আদালত তো একথা বলতে পারেন না যে আসলে ফাঁসানো হয়েছে, আদালত বলতে পারে তিনি নির্দোষ, কিন্তু কার্যত যেটা লেখা হয়েছিল রায়ে সেখানে দেখা যাচ্ছে যে কার্যত আমি বলছি যে মেয়েটির কথা ঠিক না, মেয়েটি বেঠিক বিবৃতি দিচ্ছে, এই কথাই বলা হয়েছিল। তো তেজপালের ক্ষেত্রে সেই একই ব্যাপার, একদম হাল আমলের আমি সোমা বলছি থেকে যদি দেখেন যে হাল আমলের আমি সোমা বলছি বলে একটা অডিও ভাইরাল হয়ে গেল, এই একই কথা প্রচন্ড ভাইরাল হয়ে গেল, লোকে বিচার টিচার করে ফেললো, কি হয়েছে, তার যৌক্তিকতা কি, কে ছড়াচ্ছেন, তার কি ভিত্তি, এ নিয়ে বিচার করার কোনো প্রশ্ন নেই। আরেকটা জিনিস হয়েছিল যে পাঁচজন জুনিয়র ডাক্তার, পাঁচজন জুনিয়র ডাক্তারের নাম ধাম দিয়ে সোশ্যাল মিডিয়ার নামগুলো আর বলছি না, সোশ্যাল মিডিয়ায় হইচই হয়ে এদের দোষী সাব্যস্ত করে একটা বিরাট প্রচার শুরু হয়ে গেল, কিন্তু কেউ ভেবে দেখলেন না যে পেছনে কি ভিত্তি আছে, কোন কিভাবে যাচাই করা হয়েছে, কিচ্ছু নেই। লোকে সব দেখছে, বিশ্বাস করছে এবং আনন্দ নিজের বিশ্বাসের সঙ্গে মিলছে বলে এবং হুলিয়ে শেয়ার করে বিমল আনন্দ লাভ করছে। তো এই ট্রেনের ব্যাপারটাও অবিকল সেই সত্যি মিথ্যের কথা পরে, আপাতত শুভেন্দু অধিকারী ওটা বাজারে ছেড়ে দিয়েছেন। এবার সে নিয়ে হট্টগোল শুরু হয়ে গেছে, সত্যি মিথ্যে ভিতরে কি হয়েছিল কাণ্ডজ্ঞান দিয়ে বিচার করার প্রশ্ন এসব আর একেবারেই কোথাও নেই। এবং সমস্যা হচ্ছে এই ভিডিওটা দেখে বাইরে থেকে কিচ্ছু বোঝা যাবে না, লোকে বদ লোক তো কম নেই, সত্যি সত্যি ভিডিও তোলে, সত্যি সত্যি তারা মেয়েদের গায়ে হাত দেয়, সত্যি সত্যি কোনো চালায়, সত্যি সত্যি খারাপ কথা বলে। তো এই জিনিস তো হয়ে চলেছে, হয়েছে এবং হয়। ফলে একটা ভিডিও দেখ, ভিডিও যে তোলা হচ্ছিল না এই কথা বলার কোনো জায়গা নেই। এবং কিন্তু উল্টো দিকে একই সঙ্গে আরেকটা কথা সত্য যে ওই মেয়েটি যখন বলছে, দেখলাম যে তিরিশ মিনিটের ভিডিও তুলেছে, তা তিরিশ মিনিটের ভিডিওর মধ্যে মাত্র পাঁচ সেকেন্ড মেয়েটির একটা হাতের ছবি এবং পাশের ছবি, সেইটা তোলার জন্য তিরিশ মিনিট আগে থেকে একটা ভিডিও তোলার কি দরকার সেটা আমি জানি না। ভুল করে ওটা হতেই পারে, ভুল করে ওনার ভিডিও অন হয়ে গিয়েছিল মোবাইলের এবং তিনি বিভিন্ন জায়গায় ছবি তুলে ফেলেছেন এবং ওই মেয়েটির ছবি তার সঙ্গে একটুখানি উঠে গেছে, এটা হতেই পারে, খুবই সম্ভব। উল্টো দিকে আবার মেয়েটি চড় থাপ্পড় মারছে প্রচন্ড, এটাও প্রচন্ড রেগে না গেলে হয় না। আমরা জানি যে মেয়েরা সাধারণভাবে গায়ে হাত তোলে না, কিন্তু মানে নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু ঘটেছিল এরকম একটা আন্দাজ করা যেতে পারে, কিন্তু সেটা আন্দাজই। কারণ উল্টো দিকে, এর সম্পূর্ণ উল্টো দিকে আবার মেয়েরা যে মিথ্যে কথা বলে না, মিথ্যে অভিযোগ আনে না, তা তো একেবারেই নয়। এই জাসলিনের কথা বললাম, এই কিছুদিন আগে আর একটা ঘটনা ঘটেছিল বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুতে একটা ছোট মেয়ে, ছোট মানে খুব ছোট নয়, স্কুল টুলে পড়ে, ছোট মেয়ে অভিযোগ এনেছিল যৌন হেনস্থা, ছাদের উপর যৌন হেনস্থা, একজন ডেলিভারি দিতে এসেছিল এই জাতীয় কোনো কোনো ছেলের উদ্দেশ্যে, আমার ঠিক মনে নেই কেসটা। কিন্তু তারপর দেখা যায় সে নিয়ে তো হইচই, খাপ বসে গেল, বিচার হয়ে গেল, সবকিছু হয়ে গেল। ঘটনাচক্রে সেখানে সিসিটিভি ছিল, দেখা গেল যে কথাটা, অভিযোগটা একেবারে ঠিক না। এই সময় একটা আবেগপ্রবণ কথা এসেছিল, বাজারে খুব চলছিল যে ছোটটা কখনো মিথ্যে কথা বলতে পারে না। কিন্তু কথা হলো এর কোনো বৈজ্ঞানিক কাণ্ডজ্ঞান সম্পন্ন কোনো ভিত্তি নেই। কারণ আমরা সবাই ছোট ছিলাম, আমরা সবাই জানি আমরা পিঠ বাঁচানোর জন্য ওই যে স্কুলে নম্বর কম পেয়েছি বাড়িতে এসে বলিনি ইত্যাদি, পিঠ বাঁচানোর জন্য গুচ্ছের মিথ্যে কথা বলেছি। এবং বাচ্চাদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে এর কি কনসিকোয়েন্স কি হতে পারে তার ধারণা তাদের থাকে না, ফলে মিথ্যে কথা বাচ্চারা বলে, আমরা সবাই বলি। ফলে অমুক মিথ্যে কথা বলতে পারে না, তমুক হতে পারে না, এটা কোনো কথা নয়। তো ফলে দুদিকেই হতে পারে। একদিকে হতে পারে যে লোকটি সত্যি সত্যি খারাপ কাজ করেছে, উল্টো দিকে হতে পারে যে মেয়েটি সত্যি সত্যি মিথ্যে কথা বলেছে, মাঝামাঝিও কিছু হতে পারে, কিন্তু এত দূর থেকে সেটা বোঝার কোনো উপায় নেই। এবার কথা হচ্ছে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে শুভেন্দুবাবু ওটা ভিডিওটা ছেড়েছেন, ফলে কোনটা সত্যি কোনটা মিথ্যে নিয়ে আমাদের দ্বিধা দ্বন্দ্ব থাকলেও একটা জিনিস নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে লোক লোকটি দাড়িওয়ালা লোকটি সত্যি হতে পারে, সত্যি কথা বলতে পারে, মিথ্যে কথা বলতে পারে, বদ হতে পারে, ভালো হতে পারে, মেয়েটি সাধু হতে পারে, মিথ্যেবাদী হতে পারে, সবই হতে পারে। কিন্তু শুভেন্দু বাবু যেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়াচ্ছেন এই নিয়ে কিন্তু সন্দেহের কোনো কারণ নেই। উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়াচ্ছেন যাতে এটা ভাইরাল হয়, কারণ মেয়েটি একটি বিশেষ সম্প্রদায় এবং লোকটি দাঁড়িয়ে আছে। তো এই যে যে একটা প্রচার চলছে, আলগোছে ব্যাপার চলছে স্পষ্ট করে না বলে, এ নিয়ে অনেকেই দুঃখ করছেন, কিন্তু দুঃখ করে কোনো লাভ নেই। যেটা করতে হবে, যে আপনারা অনেকেই করেছেন, কিন্তু যেটা করা উচিত সেটা হচ্ছে অডিও বা ভিডিও বা ছবি দেখলেই দুমদাম করে শেয়ার করে ফেলবেন না, বরং উল্টো দিকে কাণ্ডজ্ঞান প্রয়োগ করুন। বিশেষ করে এই জসলিনের মতো ইভটিজিং এর খবর, আমি সোমা বলছি মতো সেন্সিটাইজিং খবর, ইভটিজিং, নারী নির্যাতন, পিষে দেওয়া, এই জাতীয় এই জিনিসপত্রগুলো চলে, এগুলো থেকে একটু সাবধানে থাকবেন, কারণ আপনি এগুলোতে উত্তেজিত হন, আমরা সকলেই হই, এবং যারা ভুয়ো খবরগুলো ছড়ান তারা জানেন যে আমরা উত্তেজিত হই। তাই এইগুলোকে খুব কেয়ারফুলি ডিজাইন করা আপনাকে ম্যানিপুলেট করার জন্য, সেটা হতেই পারে, অন্য ক্ষেত্রেও হতে পারে, আবার সত্যিও হতে পারে। এমনকি এই ক্ষেত্রে যে আপনি ট্রেনের ভিডিও দেখে উত্তেজিত হচ্ছেন, এই ক্ষেত্রে ওটা হতে পারে, সত্যি হতে পারে, অথবা আপনাকে ম্যানিপুলেট করার জন্য তৈরি হতে পারে। ফলে কাণ্ডজ্ঞান প্রয়োগ করুন। যদি প্রয়োগ না করেন তাহলে কি হবে? খুব বেশি ক্ষতি কি আপনার হবে? আপনার এটাতে কি হয়, খানিকটা হরমোন ক্ষরণ হয়, অ্যাড্রিনালিন এর কিছু একটা হ্রাস হয়, আপনি কিছুক্ষণের জন্য আনন্দ পান। কিন্তু সমস্যা হচ্ছে ওইটু ওইটুকু সময়ের মধ্যে সমাজে বিরাট কোনো ক্ষতি না হলেও দু চারটি লোকের যা ক্ষতি হবার হয়ে যায়। গণপিটুনি ঠিক এইভাবে তৈরি হয়, দাঙ্গা টাঙ্গাও এইভাবে তৈরি হয়। এবং মনে রাখবেন এতে আপনারও ক্ষতি একেবারেই নেই তাই নয়। এই ধরনের খবর যদি আপনাকে ক্রমাগত ফিড করা হতে থাকে তাহলে যেটাকে বলা হয় আপনি এক ভয়ের জগতে, প্যারানইয়ার জগতে, আতঙ্কের জগতে পৌঁছে যাবেন। সাধারণভাবে আমরা জানি যে সমাজে বদ এবং ঠিকঠাক সব রকম লোকই থাকে, এবং আমাদের কিছু মাপকাঠি আছে যা দিয়ে আমরা আন্দাজে বুঝে নিই যে এই লোকটা বোধহয় একটু বদ ভাব আছে বা এই লোকটা ঠিক। এরকম ওভার সেন্সিটাইজ যদি করা হয় আপনাকে সব সময় নানা রকম খবর দিয়ে, আপনার শুধু এই জিনিসটা বিচারের ক্ষমতা ঘেটে যাবে তা নয়, এই মাপকাঠিগুলো, কাণ্ড জ্ঞান সবই কিন্তু ঘেটে যাবে, সেটা আপনার বাস্তব জীবনেও প্রভাব ফেলতে পারে।
এইটুকু মনে রাখবেন। তো আজকের বক্তব্য এইটুকুই। যে কোনো ভিডিও দেখুন, যে কোনো অডিও শুনুন, অসুবিধা নেই, কিন্তু বিশ্বাস করে ফেলার আগে, শেয়ার করে ফেলার আগে, ছড়িয়ে দেওয়ার আগে একটু কাণ্ডজ্ঞান প্রয়োগ করুন। তো আজকে এইটুকুই। আমাদের ভিডিও আরো থাকবে সমস্ত বিষয় নিয়ে, আপনারা নজরে রাখুন আর সাবস্ক্রাইব করুন Guruchandali। ধন্যবাদ।